অনেক দিন আগের একটা কথা। জ্যাক নামের একটা ছেলে ছোটবেলা থেকেই বইয়ের প্রতি খুব আগ্রহী ছিল। সে সবসময় স্বপ্ন দেখত তার নিজের একটা বইয়ের দোকান খুলবে। কিন্তু তার পরিবার খুব দরিদ্র ছিল, তাই এটা করা তার জন্য খুব কঠিন ছিল। তবুও সে হাল ছাড়েনি। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে সে কিছু টাকা জমায় আর একটা ছোট দোকান কেনে। প্রথমে দোকানে বেশি বই ছিল না, কিন্তু সে নানা জায়গা থেকে পুরনো বই এনে রাখত। ধীরে ধীরে তার দোকানে মানুষের আনাগোনা বাড়তে থাকে, কারণ সেখানে নতুন পুরনো সব ধরনের বই পাওয়া যেত। জ্যাক তার দোকানে নিয়মিত নানা অনুষ্ঠানেরও আয়োজন করত, যেখানে বইপ্রেমীরা এসে আড্ডা দিত আর আলোচনা করত। এভাবেই তার বইয়ের দোকান একদিন শহরের সবচেয়ে জনপ্রিয় জায়গায় পরিণত হয়। এই গল্প থেকে আমরা শিখলাম যে কোনো কাজে সফল হতে হলে অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং গ্রাহকদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমাদের করণীয় হল নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করা, কোনো বাধা এলে হতাশ না হয়ে ধৈর্য ধরে চেষ্টা করা, আর সবসময় গ্রাহকদের চাহিদা বোঝার চেষ্টা করা।